আমাদেরকে ট্রান্সফার করে খুলনাতে যখন আমরা আসি, সে অবধি থেকে আজ পর্যন্ত যে সময়টা এখানে অতিবাহিত করেছি, মানুষের জীবনের তিনটা ভাগের যে একদম মোক্ষম যে সময়টা, যৌবনের যে সময়টা, বলা যায় সম্পূর্ণ সময়, অধিকাংশ সময়টা আমরা এখানে ব্যয় করেছি। আর যার দরুন অবস্থায় এখানে চাকরির সুবাদে যে একটা পরিবেশ আমরা পেয়েছি শুরুতেই, হয়তোবা যখন আসলাম এখানে আমাদের ওই সময়ে আমি মোস্ট জুনিয়র ছিলাম মেবি, তারপরে সবাই আমার স্যার ছিলেন এবং
কি হচ্ছে?
আমার সাথে উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন।
আচ্ছা, ওই যে প্রথম দিকে আপনাদেরকে যখন মিলে আসলো সবাই, তখন থেকে আমরা আমরা ওদেরকে লোক দিতাম না, পচা যে কোনো ট্যাবলেট হয়েছে ওদের দেওয়ার জন্য।
তো এখানে চাকরি করতে এসে নিজের বিভাগীয় অন্যান্য কর্তব্য পালন করতে এসে তো নিজের সহকর্মী এবং আমাদের অন্যান্য স্যারদের সাথে কাজ করতে গিয়ে কখনো কোনো সময়ের জন্য মনে হয় নাই যে আমি হয়তোবা কোনো স্যারদের সাথে কাজ করছি।
ওদেরও একটা খুব, মানে ওটাও একটা সত্যি, মানে অ্যাটাচমেন্টের শহর ওখানে।
মনে হচ্ছে যে সব স্যাররাই মনে হয় আমার সহকর্মী, বন্ধুর মতো।
এমন তো না যে আছে কিনা দেখেন,
অন্যান্য সিনিয়র স্যাররা সবসময় আমাদেরকে ঠিক ওইভাবে আগলে রেখে আমাদেরকে ওরকম দিক নির্দেশনা দিয়েছেন, যার দরুন অবস্থায় যে কাজগুলি করেছি না কেন খুব স্বতঃস্ফূর্তভাবে মনোটনসভাবে সেগুলো করতে পেরেছি।
ওদেরকে যেটা আমরা দিতাম, ঠিক আছে। ও আসে না, ওনাকে আসতে হবে, আসলে ওখানে। ঠিক আছে।
কোনো সময়ের জন্য মনে হয় নাই যে কোনো ক্লাসিফিকেশন ভেদে কোনো যে কোনো একটা দায়িত্ব পালন করতে গিয়েছি। যে কোনো কাজেই সকলের সহযোগিতা পেয়েছি।
হুম, হুম।
এখানে আমাদের সিনিয়র স্যার ছিলেন, ওই সময় সবাই আমার সিনিয়র ছিলেন, কিন্তু এটা এই জন্যই বলছি, এই জন্যই কেননা কর্মক্ষেত্রে যখন আমরা একসাথে কাজ করি সেখানে অনেক ক্লাসিফিকেশন করে চলতে হয় অন্য বিভিন্ন জায়গায়, হয়তো এটা আমার ধারণা।
হ্যাঁ,
কিন্তু তারপরে এখানে যখন ফার্স্ট কর্মজীবনে এসে যখন জয়েন করেছি, যেটা আমার আইডিয়া ছিল এবং বাস্তবিকতায় এসে তার সম্পূর্ণ ভিন্নরূপ পেয়েছি।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক, আচ্ছা।
হয়তোবা এখানে শুরু থেকে আজ অবধি যে পর্যন্ত স্যারদেরকে পেয়েছি, সহকর্মীদের পেয়েছি, সকলেই সবার প্রতি হেল্পফুল। এই জন্য কখনো কোনো সময়ের জন্য কোনো শ্রেণী বৈষম্য এগুলো বুঝতে দেন নাই। তো যাই হোক, ওই সময় থেকে আজ অবধি এখানে যে থেকেছি, হয়তোবা মনে হয়েছে যে সবসময় যে এইটা আমার হয়তো কোনো সেকেন্ড হোম, বা সেকেন্ড হোমও না। যখন বাড়ি থেকে আসতাম মনে হতো যে এটা হয়তো নাটোরের মতো একটা অংশ, নাটোরের একটা শহর। যার জন্য হয়তো বা এত বছর থেকেছি, প্রায় 13টা বছর রানিং চলছে, আমার বয়সই 36 রানিং, সেখানে যৌবনের সম্পূর্ণ অংশটাই প্রায় এখানে। তো এই সময়টা আসলে কখনোই ভোলার নয় এবং ভোলা সম্ভব না। এবং এই সময়টার আমাদের চলার যে ব্যাপারটা হয়তোবা সামগ্রিক জীবনে সেটা প্রভাব পড়বে। এটা হয়তোবা আমার জীবনের জন্য অনেক একটা বড় একটা অংশ বিশেষ পাওনা। আমি যেটা এই জন্য বলছি যে আসলে এখানে কাজ করতে গিয়ে হয়তোবা শুরু থেকে এ পর্যন্ত অনেকের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তায় মন মালিন্য, অন্যান্য কাজে হয়তোবা কষ্ট পেয়ে থাকতে পারি, হয়তোবা কোনো আচার আচরণে হয়তো কষ্ট পেয়ে থাকতে পারেন। ছোট ভাই হিসেবে সকলে আমার প্রতি ক্ষমা দৃষ্টি সকলে দেখবেন। আর আলহামদুলিল্লাহ, আমি আসলে এখানে যখন থেকে জয়েন করেছি কখনোই ট্রান্সফারের জন্য এটা মনের মধ্যেও কখনো নিয়ে আসি নাই। নিয়ে আসি নাই এই জন্য যে ট্রান্সফার হতে হয় হবে বা হব, এটা আসলে কখনো ভাবি নাই। কিন্তু শেষ পর্যন্ত এসে আমার ফ্যামিলি সংক্রান্ত ব্যাপারে হয়তোবা নিজেকে প্রয়োজন মনে করছি যে হয়তোবা এমন একটা সময় যখন হয়তোবা পাশাপাশি এলাকায় যাব, কিন্তু সেই সময়টা হয়তোবা আমার সবচাইতে যেটা প্রয়োজনীয়, যারা বেঁচে আছেন তাদেরকে হয়তো ওই সময় হয়তোবা নাও সময়টা দিতে হতে পারে। ঠিক এটার উপর বেসিস করে একটা সময় মনে হলো যে আমাকে অবশ্যই এই মুহূর্তে ট্রান্সফার হতে হবে, হওয়ার জরুরি আমার। তো যাই হোক, ওই সময় থেকেই আল্লাহ পাকের ইচ্ছায় আল্লাহ পাক হয়তো কবুল করেছেন, আজ পর্যন্ত হলো সেইটা আল্লাহ পাক আমাদেরকে সেই জায়গাটা হয়তো কাঙ্ক্ষিত যেটা মনে করেছিলাম সেই জায়গাটা হয়তো বা যাওয়ার জন্য সেটা রাস্তাটা তৈরি করে দিয়েছেন। তো এটা এই জন্য বলছি যে আমার পিছু টানটা একটাই, যে আমার পরিবার, আমি যেহেতু একটাই এক ভাই, আমার বোন চারটা বিয়ে হয়ে গেছে, হয়তো বা এটা বলা ঠিক না, এই জন্যই বলছি যে এই জন্য আমার পিছু টানটা একটু বেশি ছিল, লাস্টের দিকে আরও খুব বেশি। আর আমার আব্বুর বয়স প্রায় 70 আপ, আমার আম্মিজানের বয়স প্রায় ওরকম 60 ঊর্ধ্ব হবে। তো মনে করলাম যে এই সময়টা যদি কিছুটা সময় তাদেরকে দিতে পারি, হয়তোবা জীবনের কোনো একটা অংশ বিশেষ হয়তোবা কোনো সময় আর মনের ভিতরে ইটা থাকবে না, হয়তো যদি না দিতে পারি হয়তোবা আমার জীবনে কোনো একটা জিনিস ভিতরে একটা ই থেকে যাবে, শর্টনেস থেকে যাবে। যার দরুন অবস্থায় তখনই ট্রান্সফারের গুরুত্বটা একটু নিজের থেকে এসেছে। এই জন্য এখান থেকে হয়তো বা আজ প্রত্যাবর্তন। তারপর এখানে কাজ করার জন্য যেভাবে আপনারা সকলে আমাকে সহযোগিতা করেছেন, কাজের পরিবেশ সব কিছু মিলে আমি হয়তো বা ওইভাবে সকলকে মানিয়ে নিতে পারছি কিনা হয়তো জানি না। তারপরেও আপনাদের আচার আচরণে, আপনাদেরকে কমান্ডিংয়ে সব কিছুতে যেটা আমি পেয়েছি, এটাই হয়তো বা শেষ অবধি পর্যন্ত আমার একটা ই হয়ে থাকবে, পাঠ হয়ে থাকবে। তো এই অবস্থায় আসলে ভেবেছি যে অনেক কিছু বলবো বা বলার মতো, কিন্তু এরকম একটা মুহূর্ত এখন সেটা বুঝতে পারছি যে না, আসলে কোনো কিছু বলতেও আমি সেটা কীভাবে পাচ্ছি না, যে কীভাবে আমি কী করবো বা বলবো।
তো যাই হোক, আমার এখানে চলার আঙ্গিকে যদি কখনো কোনো সময়ের জন্য কাউকে মনের অজান্তে হলেও যদি কখনো কষ্ট দিয়ে থাকি বা ভুলভ্রান্তি করে থাকি, আপনারা আমাকে ছোট বয়সী হয়তোবা সন্তান বা ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিকোণ থেকে দেখবেন। আমি সকলের জন্য আমার জন্য ক্ষমা প্রার্থী এবং সকলের জন্য আমি দোয়া প্রার্থী। আমার আব্বা আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন নেক হায়াত দারাজ করেন। এবং আপনারা জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন সকলকে যেন আল্লাহর জিম্মায় সকলকে যেন নেক হায়াত দান করেন এবং সকলকে সকলের কার্যক্রম যেন সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে যে কোনো জায়গায় পালন করতে পারি, সেই আশা ব্যক্ত করে এবং আপনাদের দোয়া মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম।